আরে বেশ কিছুদিন তো হলো আমার এই কলা গাছগুলো লাগানো, তো কলা গাছে তো এখনো কলা ধরলো না, কি ব্যাপার? কলা কি গাছে ধরবে না নাকি? যাই বাঘ ভাইয়ের কাছে যাই, যে জিজ্ঞেস করি আমাকে কি এমন গাছ দিয়েছে যে গাছে কলা ধরছে না, আর বাঘ ভাইয়ের কাছে তো অনেক কলা ধরে, তাহলে কি আমার গাছটা খারাপ দিয়েছে? যাই যেয়ে দেখি।
আরে শিয়াল ভাই যে কি মনে করে আমাদের বাড়িতে? আরে বলছিলাম কি, বাঘ মামা বাড়িতে আছে? বাঘ মামার সাথে আমার কিছু দরকার ছিল। বাঘ মামা আমাকে যে কলা গাছগুলো দিয়েছিল সে গাছগুলো তো একটা কলা ধরছে না, কি ব্যাপার? আরে শিয়াল ভাই, কলা ধরবে অত তাড়াতাড়ি করলে হবে? তা কবে কলা ধরবে? তোমাদের কাছে তো কত কলা, আমাদের কাছে তো একটা কলা ধরছে না। ঠিক আছে তাহলে আমি বাড়ি যাচ্ছি, বাঘ ভাই এলে বলবে আমার কথা। ঠিক আছে যা, তাহলে ছুটকির বাবা এলে বলবো। আরে এই তো আমার কাছে কলা ধরেছে, কি মজা। কালকে এই কলাগুলো সব পুরো পেরে থেকে মার্কেটে নিয়ে যাব, তারপরে যে কটা টাকা হবে সেই টাকা করে দিয়ে আগে ঘরটা বানাবো, তারপরে অন্য কিছু ভাববো।